রান এলো বিরাটের। সেটা টেস্টে বিরাটের 30তম শতরান। আর সেই 30তম শতরানের জন্য বিরাটকে অপেক্ষা করতে হলো 1 বছর 4 মাস 4 দিন। আর অপেক্ষার পরে যেখানে 30তম টেস্টে শতরানটা এলো, সেটার থেকে ভালো আর কি হতে পারে বিরাটের জন্য। আলাইকুম, welcome my channel. অকারণে জায়গা আঁকড়ে থাকব না, সেঞ্চুরি করে নিন্দুকদের জবাব দিলেন কোহলি। 6 বছর পরে অস্ট্রেলিয়ার টেস্ট সেঞ্চুরি করলেন Virat কোহলি। যে পার্থের অপটাস স্টেডিয়ামে Virat 2018 সালে শতরান করেছিলেন, সেখানেই 2024 সালে শতরান হাঁকালেন, যা অস্ট্রেলিয়ার মাটিতে তার সপ্তম টেস্ট শতরান। আর সব ফরম্যাট মিলিয়ে অস্ট্রেলিয়ায় 12 নম্বর সেঞ্চুরি করে ফেললেন ভারতীয় ক্রিকেটের মহাতারকা। আর সেই সেঞ্চুরিটা হলো রাজকীয়ভাবে। শেষ 30 রান করলেন মাত্র 19 বলে। আর সেই শতরানের পরই গ্যালারিতে বসে থাকা আনুশকা শর্মাকে ফ্লাইং কিস ছুড়লেন, যে দৃশ্যটা অস্ট্রেলিয়া এই প্রথমবার দেখল না, 2014 সাল থেকে টেস্টে দেখে আসছে। 2024 সালের প্রথম টেস্টেই সেই পুরনো দৃশ্য ফিরিয়ে আনলেন কিং কোহলি। আর তারপরে অনুষ্কাকে উৎসর্গ করলেন সেই শতরান। মার্নাস লাবুসানের বলে 4 মেরে Virat সেঞ্চুরি করার পরে ভারতের দ্বিতীয় ইনিংস ডিক্লেয়ার করে দেন অধিনায়ক জসপ্রীত বুমরা। তারপর মাঠ থেকে বেরোনোর সময় Virat বলেন, প্রতিটা মুহূর্তে আনুশকা আমার পাশে ছিল। মাঠের বাইরে কি কি হয় তার সবটাও জানে। যখন অতটাও ভালো খেলতে না পারেন তখন মানসিকতা কী থাকে সেটাও ও জানে। ক্রিজে নিজেকে জমাট করে নিয়েও অনেক সময় ভুলবশত আউট হয়ে গেছেন। আর অকারণে দলে জায়গা আঁকড়ে থাকার লোক নয় আমি। আর সেটার জন্য যেভাবে দলের ভার বলে দাগিয়ে দিচ্ছেন অনেকে, তাদের সপাটে জবাব দিয়েছেন Virat. তিনি বলেন, আমি শুধুমাত্র দলের জন্য অবদান রাখতে চেয়েছিলাম। শুধু শুধু দলে নিজের জায়গা আঁকড়ে রাখতে চাই না আমি। দেশের হয়ে ভালো খেলতে পারলে গর্বিত বোধ করি। আজ শত রান করে দারুণ লাগছে। বিশেষত আনুশকা এখানে আছে বলে ব্যাপারটা আরও স্পেশাল হয়ে উঠেছে। আর Virat যে দেশের জন্য রান করতে পেরে বা অবদান রাখতে পেরে কতটা গর্ববোধ করেন সেটা কারো অজানা ছিল না। বিশেষত করে ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজে ব্যর্থতার পর তাকে বাদ দেওয়ার দাবি উঠতে থাকে একটি মহল থেকে। কানাঘোষা শুরু হয়েছিল যে অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজের পরে কি বিরাটকে দল থেকে বাদ দেওয়া হবে। নিশ্চিতভাবে সেই সব কথাবার্তা আলোচনা কানে এসেছিল বিরাটের। আর সেই কথাবার্তার জবাব দেওয়ার জন্য নিজের প্রিয় শিকারের এলাকা অস্ট্রেলিয়াকে বেছে নিলেন তিনি। পার্থের প্রথম ইনিংসে ফ্রন্ট ফুটে খেলে আউট হয়ে যাওয়ার পরে দ্বিতীয় ইনিংসে 143 বলে অপরাজিত 100 রানের ঝকঝকে ইনিংস খেললেন, মারলেন 8টি চার ও দুটি বিশাল ছক্কা। এক বছর 4 মাস 4 দিন পরে টেস্টে শতরান এলো বিরাটের। সেটা টেস্টে বিরাটের 30তম শতরান। আর সেই 30তম শতরানের জন্য বিরাটকে অপেক্ষা করতে হলো এক বছর 4 মাস 4 দিন। আর অপেক্ষার পরে যেখানে 30তম টেস্টে শতরানটা এলো, সেটার থেকে ভালো আর কি হতে পারে বিরাটের জন্য।